আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আরিফুল হোসেন আনোয়ার। আজকে আমি HSC ICT Chapter five অর্থাৎ প্রোগ্রামিং ভাষার একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বললাম, সেটা হচ্ছে C এবং C plus plus এর মধ্যে যে পার্থক্য আছে, what is the difference between C এবং C plus plus এর, এই বিষয়টা আপনি আপনাদের একটু বলবো। আমি একটা চার্ট লিখে রেখেছি, এই চার্টটা থেকে একটু বোঝানোর চেষ্টা করি। ওকে, ফার্স্ট অফ অল এখানে C আমি লিখে রাখছি, এখানে C ভাষাটা থাকবে আর হলো C plus plus, দুইটা বিষয়। এখন এখানে প্রথমেই যে পার্থক্যটা থাকবে, C হলো একটি প্রসিডিওর প্রসিডিউরাল ভাষা। C হচ্ছে একটা প্রসিডিউরাল ভাষা, that's mean সাধারণ যে নিয়মের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ গুলো হয়ে থাকে সেটাকে আমরা বলি প্রসিডিউরাল ভাষা বা প্রসিডিউরাল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। এখন সেরকম C হচ্ছে একটা প্রসিডিউরাল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। ওকে, এবং C plus plus একটা হচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং। এই যেটা দেওয়া আছে double O P, that's mean object oriented programming, অর্থাৎ C plus plus হচ্ছে C plus plus হচ্ছে একটা object oriented programming language. Okay, আচ্ছা, দুই নাম্বার যে পার্থক্যটা আছে সেটা রিজার্ভ কিওয়ার্ড সংখ্যা কম, অর্থাৎ প্রসিডিউরাল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের মধ্যে যে রিজার্ভ মানে তার নিজস্ব যে কিওয়ার্ড গুলো আছে যেগুলো অন্য কেউ ব্যবহার করতে পারবে না, একদম রিজার্ভ নিজের, সেগুলোকে বলা হয় রিজার্ভ কিওয়ার্ড। এবং এই রিজার্ভ কিওয়ার্ড সংখ্যা খুবই কম হচ্ছে প্রসিডিউরাল প্রোগ্রামিং মানে C C এর মধ্যে। আর হচ্ছে C plus plus এর মধ্যে রিজার্ভ কিওয়ার্ড খুবই বেশি আছে, অসংখ্য রিজার্ভ কিওয়ার্ড আছে যেগুলো অন্য কেউ চাইলে ব্যবহার করতে পারবে না, সেটা হচ্ছে তার নিজস্ব কিওয়ার্ড খুবই বেশি আছে। ওকে, আচ্ছা, তিন নাম্বার যে পার্থক্য সেটা হচ্ছে পলিমারফিজম ও ইনহেরিটেন্স। এখন পলিমারফিজম এবং হচ্ছে ইনহেরিটেন্স এই বিষয়টা হচ্ছে, এটা হচ্ছে একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের যে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং এর ল্যাঙ্গুয়েজের কনসেপ্ট আছে, এই অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের কনসেপ্টের উপর ভিত্তি করে পলিমারফিজম ও ইনহেরিটেন্স এই বিষয়গুলো আছে। কিন্তু যেহেতু এটা হচ্ছে আমাদের একটা কি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, C হচ্ছে একটা procedural programming language, that's why polymorphism ও হচ্ছে ইনহেরিটেন্স এখানে থাকবে না, এটাই স্বাভাবিক। এবং C plus plus যেহেতু একটা object oriented programming, that's mean এটার মধ্যে হচ্ছে পলিমারফিজম ও ইনহেরিটেন্স আছে এবং ডেফিনেটলি থাকারই কথা। ওকে, আচ্ছা, চার নাম্বার যে পার্থক্য সেটা হলো কম্পাইল করা যায়, কম্পাইল করা যায়, অর্থাৎ C যে প্রসিডিউর প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, এই C procedure procedure programming ল্যাঙ্গুয়েজকে কম্পাইল করা যায়, কম্পাইলারের মাধ্যমে কম্পাইল করে মেশিন প্রোগ্রামিং ভাষায় রূপান্তর করা যায়। অর্থাৎ কম্পাইলার এবং হচ্ছে ইন্টারপ্রেটার আমরা আপনাদেরকে আমি পড়াইছি, দেখে আসবেন ভিডিওটা এই অধ্যায়ের। এই কম্পাইলার এবং ইন্টারপ্রেটার, কম্পাইলারের কাজ কি কম্পাইল করা, এক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ থেকে মেশিন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে রূপান্তর করা হয়। অর্থাৎ এই যে C হচ্ছে কম্পাইল করা যায়, C প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা কম্পাইল করা যায়। আর হচ্ছে C plus plus যেন আছে, এই C plus plus programming language কিন্তু কম্পাইল করা যায় না, সেটা হচ্ছে শুধুমাত্র এভাবেই থাকবে, কোনো কম্পাইল করা যায় না। ওকে, আচ্ছা, এরপরে যে ডিফারেন্সটা ডিফারেন্সটা আছে সেটা হচ্ছে মেইন ফাংশনের সাথে অন্যান্য ফাংশন কল করা যায়। এখন একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের সময় লেখা হয় বা একটা একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে যখন অসংখ্য প্রবলেম সলভ করা হয় বা যে কোনো কিছু করা হয় না কেন, তখন একটা ফাংশনের সাথে যে একটা মেইন ফাংশন থাকে বা মাদার ফাংশন থাকে C প্রোগ্রামের, এই মাদার ফাংশনের সাথে আদার যে ফাংশনগুলো আছে এই ফাংশনগুলোকে কল করে যায়, কল করে এখানে নিয়ে আসা যায় এবং সমস্যা সমাধানের জন্য অন্য যে ফাংশনগুলো থাকবে ওই ফাংশনগুলোকে কল করে নিয়ে আসা বাস্তব জীবনের সমস্যা সমাধান করা যায়, সেটা হচ্ছে C ভাষার মধ্যে, C ভাষা, C হচ্ছে একটা প্রসিডিউরাল প্রোগ্রামিং ভাষা এবং C ভাষার মধ্যে এটা করা যায়, কিন্তু C plus plus এর মধ্যে সেটা করা যায় না। কারণ হচ্ছে C plus plus হচ্ছে একটা অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, আর এই অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং মধ্যে যে আদার যে প্রোগ্রামিং যে ফাংশনগুলো থাকবে সেই ফাংশনগুলোকে কল করে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামের মধ্যে অর্থাৎ ওওপি এর মধ্যে আনা যায় না। আর ওওপি এর মধ্যে মানে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামের মধ্যে নিয়ে আসা না যায়, তাহলে এক্সটার্নাল যে ফাংশনগুলো আছে এই ফাংশনগুলোকে কল করা যায় না। সো এই হচ্ছে ওভারঅল ডিফারেন্স, সেটা হচ্ছে C এবং C plus plus এর মধ্যে যে পার্থক্য আছে। এবং এই যে পার্থক্যটা আছে সেটার মধ্যে আরো কিছু পার্থক্য আছে, মেজর আরো কিছু পার্থক্য আছে। এই পার্থক্যটা তো আমি অলরেডি কিছু পাঁচটা পার্থক্য আমি এখানে লিখে রেখেছি, এরও আরো বেশি পার্থক্য আছে। আপনারা যদি মাহবুব রহমান স্যারের বইটা দেখেন তাহলে হচ্ছে মাহবুব রহমান স্যারের বইয়ের দেখবেন আপনারা চারশো বিয়াল্লিশ পৃষ্ঠায় যাবেন, চারশো বিয়াল্লিশ পৃষ্ঠা যাওয়ার পর দেখবেন এরকম একটা চার্ট আছে। হ্যাঁ, এই যে এরকম একটা চার্ট আছে, এই চার্টটা একটু দেখবেন, তাহলে দেখবেন এই চার্টটার মধ্যে আরো কিছু পার্থক্য দেওয়া আছে। সো আমি এই পার্থক্যগুলো একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম এবং হচ্ছে আপনারা ওই পার্থক্যটা একটু দেখবেন বইয়ের মধ্যে, তাইলে আপনার মাথার মধ্যে ইনস্টল হয়ে যাবে যে C এবং C plus plus এর মধ্যে কিরকম পার্থক্য আছে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য কোনো একটা ক্লাসে। And stay connect with me. আল্লাহ হাফেজ।